সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবারে বসে এই হাটটি। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকের বাজারের সবথেকে ভালো মানের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর দাম, সেই সাথে যে ষাঁড় গরুগুলো দাঁত হয়ে গেছে সেগুলো আমরা মাংসেরও ধারণা দেবো আপনাদের। তো দর্শক আমাদের সাথে থাকবেন। আমরা যে এখানে একটা কালো রঙের ষাঁড় দেখছি, এখান থেকে শুরু করব। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কত চাইলেন দাম ভাইয়া?
৭৫,০০০। ৭৫।
৭৫। কত বলছে ভাইয়া?
৭০ বলতেছে।
৭০ বলছে। কত হলে বিক্রি করা যাবে?
২-১ হাজার বেশি হলে।
আরো 2-1 হাজার বাড়তে হবে। আচ্ছা, এই যে ৭০,০০০ টাকা পর্যন্ত দাম বলছে, আর 2-1 হাজার টাকা বাড়তে হবে। এটা কি দাঁত হয়েছে? দাঁত দাঁত হয় না, মানে এটা পোষার জন্য, পোষার জন্য।
না, দাঁত হয় না এখন।
এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া কত চাচ্ছেন? কত বলছে ভাই? ৬৭ ৬৮। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? ৭০,০০০ হলে। এটা কি দাঁত হয়েছে? দাঁত দাঁত হয় নাই, ৭০,০০০ হলে বিক্রি হবে। এই দেখানোর চেষ্টা করি আপনাদের। মোটামুটি একটু ভালো মানেরই। এর পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভাই, আছে ভাই।
এটা কেমন চাইলেন দাম? কত চাইলেন?
দাম চাইছে ৬৫।
৬৫। কত বলছে চাচা এখন পর্যন্ত? ৬০ ৬১। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন?
৬২ হইলে দিব।
৬২,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। এটা কি দাঁত হয়েছে চাচা? দাঁত হয়েছে? ৪ দাঁত, দাঁত হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কেমন কি দাম চাইলেন এটা? ৭২। এখন পর্যন্ত কত উঠলো সর্বোচ্চ? ৬২ ৬৩ পর্যন্ত বলছে। ৭২,০০০ টাকা চাওয়ার দাম। এই যে দেখানোর চেষ্টা করি। দাঁত তো হয় নাই না ভাইয়া? দুই দাঁত। ও আচ্ছা আচ্ছা, দুই দাঁত হয়ে গেছে। কত হলে বিক্রি করা যাবে চিন্তা ভাবনা কত করছেন? ৭০-এর একটু নিচে হলে বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে এবং এখান থেকে গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
কত চাইলেন ভাই দাম? কত
চা তোর আইডিয়া নাই।
কত চাইলেন? ৮০। এটা বয়স দুই দাঁত। এই যে কত পর্যন্ত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 65 66। চিন্তা ভাবনা করছেন কত কত হলে ছাড়বেন? 70,000 হলে বিক্রি হবে। আচ্ছা ভাই, একটা আইডিয়া দেন তো, এটা নিয়ে যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু মতো হবে? 3.5 মনের মতো গোস্ত হবে। 70,000 হলে বিক্রি হবে। আচ্ছা, আপনার এটা কি বয়স হয়েছে? বয়স হয় নাই। কত টাকা দাম চাইলেন? 110। কত বলছে? 90 92, কেউ 80, মানে ইচ্ছা মতো বলছে, 60ও বলছে। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? 100-র কাছাকাছি যেতে হবে। এই যে দেখাই আপনাদের, 100-র কাছাকাছি। এ পাশে একটা ফ্রিজিয়ান দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কত চাচ্ছিলেন দাম? 85। এটা কি বয়স হয়েছে? কি বয়স? দুই দাঁত। আচ্ছা, কত পর্যন্ত বললো এখন পর্যন্ত? 72 73। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? 80-র মধ্যে হলে বিক্রি হবে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করি, 80-র মধ্যে হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটা নিয়ে যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু মতো হবে একটা আইডিয়া দেন তো।
10 কম 4 মণ,
কত?
10 কম 4 মণ।
10-এর কম 4 মণ, মানে এটা পালার জন্য না, গোস্তের জন্য তো পোষাবে না। 10 কেজি কম 4 মণের মতো গোস্ত হবে। এই যে যেটা আইডিয়া দিচ্ছে। আমরা যে এ পাশে একটা দেখছি, আমরা এটা একটা দামে ধারণা দেবো। ভাইজান ভালো আছেন? কত চাইলেন আপনার একটা দাম?
56।
56। কত কি বলে?
ভাঙ্গিয়া কয়
ভাঙতে বলে 50 ভাঙতে বলে না? চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
পার
50 পার। এটা কি দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত। আচ্ছা, এটা নিয়ে তো যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে একটা আইডিয়া দেন তো। গোস্ত রানিং
110 কেজি।
110 কেজির মতো গোস্ত হবে। এই যে দেখাই, আমরা যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন দাম? 62। কত বললো? কত বলছে?
60 ভাঙি
সাইড ভাঙতে বলে। এটা বয়স কি হয়েছে? দুই দাঁত। কত হলে বিক্রি করা যাবে? কত হলে রাখা যাবে?
60,000 2,000 কমে দিব।
60টা 2000 কম হলেও এইটা বিক্রি হবে। এই যে আমরা এটা দেখানোর চেষ্টা করি, 60 থেকে 2000 কম হলেও এটা দিয়ে দিবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকের বাজারের মোটামুটি ভালো মানের যে সকল সারগুলো, সেই সারগুলোগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া?
গরু আনছিলাম ঢেললা 15-16টা। এই বড়টা যে দেখেছিলেন এটা।
15-16টা। আচ্ছা আচ্ছা, মোটামুটি বিক্রি হয়েছে কয়েকটা?
হ্যাঁ, কয়েকটা হয়েছে, এখনো ঢেললে আছে ভাই।
আর এখনো ঢেল্লা আছে। আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার নরম ভাই আজকে, খুবই নরম,
বাজার নরম, মানে গরু অনেক আমদানি কিন্তু ক্রেতা নাই।
কিরিতা নাই। হ্যাঁ হ্যাঁ,
ক্রেতা নাই। তো এই যে এটা কত চাচ্ছিলেন? এটা
এই জোড়াটার দাম বলতেছে 17, 17.5।
1,17,000, 17.5 দাম বলছে জোড়াটা। এগুলো কি বয়স হয়েছে?
একটা হয়েছে, একটা হয়নি।
একটা হয়েছে, একটা হয় নাই। কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
20,000 চাইছি।
20, মানে 1,20,000 হলে এই যে এইটা এবং ওইটা জোড়াটা বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু সামনের দিকে যাব। এই পাশে যে গরুগুলো দেখছি আমরা, ষাঁড় গরুগুলো, সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কত টাকা দাম চাইলেন? কত? 55। কত টাকা বললো? 45। কত হলে বিক্রি করবেন? 46। আচ্ছা, এই যে 46,000 হলে বিক্রি হবে আর কি। এগুলো কিন্তু দাঁত হয় নাই, যেগুলো দেখছেন এগুলো সবগুলো ষাঁড়, কিন্তু কোনোটাই দাঁত হয় নাই। হ্যাঁ, এগুলো কার? আপনার ভাইয়া? এ পাশেটা কত দাম চাইলেন ভাই? 60। দাঁত তো হয় নাই না? দাঁত হয়েছে কি?
সব তিনোটা দাদা, তিনোটা
ও, দুই দাঁত হয়ে গেছে। কত পর্যন্ত বললো? 50-52। কত হলে বিক্রি করবেন? 55,000 হলে বিক্রি হবে। এগুলো কি একই দাম? একই দাম?
দাম বলছি তিনোটায় 41, 41,
তিনটাই কত বললেন? 1,41,000। আর কত চাইলো লাস্ট?
40, 40 বলছি।
ও 3 লাখ, 1,40,000 বললেন। সর্বশেষ কত চাইলো?
সর্বশেষ চাইছে 55।
55। 1,55,000 আর 1,40,000।
দেওয়া যাবে না তো ভাই, ব্যবসা হবে না।
আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাকে। আর এগুলো কি আপনার ভাই? এগুলো কিনলেন? কিনে এখন বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা, কিনছেন কত দামে একটু ধারণা দেন তো। ওইটা কত কিনছেন?
কাস্টমার এখন তো ভাই আছে, ওইটা কিনছি 47.5
কত? 47.5। এখন কত হলে বিক্রি করবেন?
বলতেছে, লাভ একটা একটা লাভ বলতেছে।
1,000 টাকা লাভ বলছে, দিচ্ছেন না।
না দিতে পারা ভাই, 50 হলে দেবো।
কত হলে দিবেন? 50 হলে। এই যে এটা 50। আর এটা ভাইয়া, এটা
এটা কিনছি 43।
43। এটা এখন পর্যন্ত কত বললো?
এটা বলতেছে, এটা 3 3.5 বলতেছে, দাম বলতেছে।
43 কিনলেন, কত বললো? 43.5, 44 বলছে।
হ্যাঁ, 3.5 44 বলতেছে।
আর আপনার চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
দেখা যাক কত বলতেছে কি, দেখা যাক।
আচ্ছা আচ্ছা, আর একটু বাড়তে হবে আর কি, না? আচ্ছা ঠিক আছে।
নিয়ে গেল, দেখা যাক।
আসছিলেন কোথা থেকে?
আমি তো ভাই দিনাজপুর এখানকার লোক ভাই।
আর এখানকার, মানে কোন হাটে কিনেন?
হ্যাঁ, আমি এখানকার লোক ভাই। আমি ব্যবসা এই হাটে কিনি, এই হাটে বেচি, অন্য হাটে বেচি, আমবাড়িতে কিনি, আমবাড়িতে বেচি, গ্রামও কিনি, বিভিন্ন জায়গাতে কিনি।
এ হাটে কিনেন, আবার কোন হাটে নিয়ে যান এখান? আচ্ছা আচ্ছা, ও বিভিন্ন জায়গায় কিনেন, দিয়ে হাটে হাটে বিক্রি করেন।
হ্যাঁ, বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখিয়ে দিই পাশে একটা একেবারে কালো কুচকুচে দেখছি। ভাই আপনার ভাইয়া কত চাচ্ছিলেন দাম? কত বললো ভাইয়া?
50 ভাগে 50। কত হলে বিক্রি করবেন? 50-এর উপরে। এই যে এটা 50-এর উপরে হলে বিক্রি হবে। ওটাও কি আপনার? ওটা কত চাইলেন? এটাও 50-এর উপরে হলে বিক্রি হবে। মানে উপরে বলতে কি 500 উপরে হলেই হবে? 1-2 হাজার উপরে, মানে 50 থেকে অ্যাটলিস্ট 1000 উপরে যেতে হবে এই যে এইটা কিনতে গেলে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে পাশে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, এটা কিনছেন না বিক্রি করছেন?
কিনছি কিনছি কিনছি, এখানে কিনছি, ছয়টা কিনছি, ছয়টা।
কিনছেন না কিনলেন? ও কিনছেন। ছয়টা কিনছেন। এটা কত কিনলেন?
এটা জোড়া নিছিলাম, এটা জোড়া নিয়ে ওটা ওনার কাছে বিক্রি করছি।
ও আচ্ছা, জোড়া নিছিলেন। আমরা একটু দেখাই। জোড়া নেওয়ার পরে এই যে এইটা আর এইটা জোড়া নেওয়ার পরে এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ওটা ওনার কাছে 60,000 বেচছি।
কত কত কিনছিলেন ভাই? 60,000। আর এটা কত চাইলেন?
এটা এখন 70 লাস্ট।
লাস্ট 70।
এখন মনে করেন যে 70 তো, এটা 66 কিনা তো 67 বলতেছে ওরাই, 1000 টাকা লাভ বলতেছে, আমি 2000 টাকা লাভ চাইছি।
হ্যাঁ আচ্ছা। ও ওনারা যারা বিক্রি করছে ওনারা 1000 টাকা লাভ বলছে?
না না না, অন্য পার্টি।
অন্য পার্টি যাকে দিছেন।
এই যাকে এটা দিছি, এটা যাকে এটা দিছি,
ও আচ্ছা আচ্ছা, 2000 টাকা চাচ্ছেন আপনি?
আমি 2000 টাকা চাচ্ছি আর কি। মানে এটা দাম, এটা ভালো গরু তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর কোনগুলো আপনার? ও লালটা। এটা কত টাকা চাইলেন?
এটা ভাই লাস্টে দাম চাইছি 37।
সর্বশেষ 37-এ দিবেন, এর নিচে আর দেওয়া যাবে না।
না দেওয়া যাবে, এটা মনে করুন যে 34 বলছে তো 35 হলে দিয়ে দেবো।
কত হলে আসবে? 35-এ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার পাশে আর কোনটা? ওইটা?
না এখন বর্তমান মনে করুন যে দুইটাই আছে, চারটা বিক্রি হয়ে গেল,
ও আচ্ছা, 6টা কিনলেন, 4টা বিক্রি হলো, 2টা আছে শুধু।
এখন দুইটাই আছে।
আচ্ছা, এই দুটা এখানে না বিক্রি হলে কোথায় নিয়ে যাবেন?
এটা এখানে হবে, এটা দেখে শুনে 400-500 টাকা লাভ দিতে যাচ্ছে। এখন আমরা একটু আশায় আছি, মানে এই কোটটা 2000 টাকা আমার টার্গেট লাভ হবে আর কি।
আচ্ছা আছেন, 2000 টাকা লাভ হবে।
হ্যাঁ, এটা 1000 টাকা লাভ বলতেছে, ওটা যাক 60,000 দিছি না, ওটা 1000 টাকা লাভ দিতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, 1000 লাভ দিতে হচ্ছে। তা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।